আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকেই মুষলধারে বৃষ্টি, তাই ভাবলাম দুপুরের লাঞ্চে খিচুড়ি রান্না করা যাক। তেমন কোনো প্রিপারেশন ছিল না, বাট বৃষ্টি দেখে আর কি নিজেকে আটকে রাখা গেল না, তাই ভাবলাম খিচুড়িটা স্টার্ট করা যাক। প্রথমে এখানে একটা বোলে আমি চাল বের করে নিয়েছিলাম, দেন এখানে আমি ইউজ করেছিলাম মসুরের ডাল অ্যান্ড মুগ ডাল। যেহেতু তেমন একটা ডালগুলো বাসায় ছিল না অ্যান্ড গিয়ে যে আনবো এত বেশি বৃষ্টি ছিল যে বের হয়ে গিয়ে আনার আসলে তেমন একটা সিচুয়েশান ছিল না, তাই বাসায় যা ছিল সেটা দিয়েই ছোট্ট করে একটু খিচুড়ি রান্না করার আয়োজন করা হলো। অ্যান্ড এখানে হচ্ছে এরপর ডাল চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে কোনো ধরনের ময়লা না থাকে। মানে আপনি যত ভালোভাবে ওয়াশ করবেন এটা রান্নাও তত বেশি সুন্দর হবে। এরপর এখানে একটা প্যানে আমি হচ্ছে তেল দিয়ে দিয়েছিলাম, আমি খুব অল্প পরিমাণে তেল ব্যবহার করেছি। অ্যান্ড এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি অলরেডি আমার সবসময় করা থাকে, আমার হেল্পিং হ্যান্ড আমাকে করে দিয়ে যায়, তাই সেক্ষেত্রে আমার এটা করতে তেমন একটা হ্যাসেল হয় না। এরপর এটা যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, এটার মধ্যে রসুন মানে আদা রসুন বাটাটা দিয়ে দিতে হবে, দুটো একসাথে মিক্স করা থাকে ইউজুয়ালি। এরপর ওটাকে দেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে দিতে হবে এবং এটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে যাতে মশলার কোনো গন্ধ এটার মধ্যে না থাকে। এরপর হচ্ছে বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে, যেমন তেজপাতা, লবণ, লাল মরিচ, হলুদ এবং কাঁচামরিচগুলো। আপনারা চাইলে কাঁচামরিচগুলোকে একটু কেটেও দিতে পারেন, আমি এখানে আস্তই দিয়েছিলাম। এরপর এটাকে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে তেমন কোনো স্মেল না থাকে মশলার। এরপর এটার মধ্যে ধুয়ে রাখা যে চাল ডালটা ছিল সেটাকে দিয়ে দিতে হবে এবং এটা দেওয়ার পরে এটাকে আবারও খুব ভালোভাবে মিক্স করতে হবে। এরপর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, অলমোস্ট আধা ঘন্টার জন্য এটা ঢেকে দিলে আপনার খিচুড়িটা রেডি হয়ে যাবে। দেন চলে আসি অন্যান্য আইটেমে। এখানে ডিম ভুনা খেতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম সেদ্ধ ডিম করা যাক। আর আম্মু এখানে ভর্তার জন্য রেডি করেছিল, মানে আলুর ভর্তা। যেহেতু তেমন কোনো একটা প্রিপারেশন ছিল না বাসায়, তাই ভাবলাম আলুর ভর্তাটা করা যাক। একদম ঝাল ঝাল করে আম্মুর হাতের এই আলুর ভর্তাটা আমার কাছে খুব ভালো লাগে। অনেকে এখানে পেঁয়াজটা ভেজে ভর্তার মধ্যে দেয়, বাট আমার কাছে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে খেতেই আলুর ভর্তাটা বেশি ভালো লাগে, তাই আম্মু ওভাবে করেই প্রিপেয়ার করে দিয়েছিল, একদম সরিষা তেল দিয়ে মাখা মাখা করে। দেন দেখেন ইতিমধ্যে আমার খিচুড়িটা রেডি হয়ে যায়। দেখতে যতটা মানে টেম্পটি লাগছে, খেতেও অনেক বেশি মজা ছিল। এবং আলাদাভাবে এখানে বাসায় কিছু তরকারিগুলো ছিল, যেমন করলা ভাজি ছিল, শিং মাছ দিয়ে আলু ছিল, দেন হচ্ছে বয়েল ডিম করেছিলাম, আলুর ভর্তা করেছিলাম। মানে টেবিলটা একদম ভরপুর, একটা রেইনি সিজনে যে টেবিল থাকা উচিত, আলহামদুলিল্লাহ ওরকম করেই ডেকোরেট করতে পেরেছি। আর এখানে হচ্ছে একদম গরম গরম খিচুড়িটা সার্ভ করে নিচ্ছিলাম আমি। অ্যান্ড যে পরিমাণে ধোঁয়া উঠতেছিল খিচুড়ি থেকে বলার বাইরে। অ্যান্ড বাইরে যে ঝুম বৃষ্টি, আজকে সকাল থেকে একদম বৃষ্টি, স্টিল now আমি যে রেকর্ডিং করতেছি এখন পর্যন্ত খুব বৃষ্টি পড়ছে। এরপর হচ্ছে এখানে ডিম দিয়ে সাইডে আমি কেটে নিয়েছিলাম যাতে দেখতে এটা বেশি ভালো লাগে। এরপর অলসো এখানে আমি অ্যাড করেছিলাম করলার ভাজি। করলার ভাজি আমার ওয়ান অফ my favourite, যারা আমাকে খুব ক্লোজলি জানেন তারা জানেন করলার ভাজিটা আমার কতটা বেশি পছন্দের। এরপর হচ্ছে করলা ভাজির এখানে আমি হচ্ছে শিং মাছ ছিল বাসায়, আলু দিয়ে রান্না করা। যদিও আমি মাছ তেমন একটা পছন্দ করি না, তাও মানে এটা ঝোলটা খেতে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। এবং আলু দিয়ে ঝোলগুলো খিচুড়ির সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, সেটা মাছের ঝোল হোক বা মাংসের ঝোল হোক। এরপর হচ্ছে এখানে সাইডে একটা লেবু দিয়ে দিয়েছিলাম। And this is my plate for my perfect rainy lunch day, মানে ওয়ান অফ the best ছিল। So I hope you like the video. See you next. Till then, Allah Hafiz.